আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা শুনব মৃত্যুর যন্ত্রণাটা কেমন, মৃত্যু হলে মানুষ কেমন করে, মৃত্যু যখন তার শিহরে চলে আসে তখন তার কষ্টটা কিভাবে হয়, এরকম একটি গাও শিহরে বর্ণনা দিয়েছেন, তা আমরা শুনে যাব ইনশাআল্লাহ তাআলা। হযরত সাদ্দাদ ইবনে আউস রহমাতুল্লাহ আলাইহি বলেন, মৃত্যু দুনিয়া এবং আখিরাতের সমস্ত কষ্ট থেকে বেশি কঠিন। করাত দিয়ে জীবন্ত শরীর কাটলে যে কষ্ট হয় এর চেয়ে বেশি কষ্ট হয়। কেসি দ্বারা কাটলে যেমন কষ্ট হয় অনুভব হয়, এর চেয়ে বেশি কষ্ট মৃত্যু। ডেক্সির ভিতরে গরম পানিতে সিদ্ধ করার চেয়েও কঠিন মৃত ব্যক্তির মৃত্যুর কষ্ট। যদি মৃত ব্যক্তিকে কবর থেকে উঠে মৃত্যুর কষ্ট বর্ণনা করতে বলা হতো, তাহলে কোনো মানুষ দুনিয়াতে আরাম আয়েশের মাঝে থাকতো না, মানুষের চোখে ঘুম আসতো না, মৃত্যুর চিন্তায় পরেশান হয়ে যেত। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, যখন মৃত্যু হলো, আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, আপনি মৃত্যুকে কেমন পেয়েছেন? মুসা আলাইহিস সালাম বললেন, আমি আমার জানকে এমন দেখেছি যেমন জীবিত চড়ুই পাখিকে এমনভাবে আগুনে জ্বালানো হচ্ছে, সে উড়তেও পারে না আবার মরতেও পারে না। আরেক বর্ণনায় আছে, মৃত্যুর কষ্টটা এমন হয় জীবিত বকরির শরীর থেকে চামড়া সরানো হচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাবকে জিজ্ঞাসা করলেন, মৃত্যুর সময় কঠিন বর্ণনা অবস্থা বর্ণনা করো। হযরত কাব বললেন, আমিরুল মুমিনিন, কাঁটাযুক্ত একটি ডাল মানুষের শরীরে ঢুকিয়ে দিয়ে আবার তা বের করলে যেমন কষ্ট হয়, মৃত্যুর কষ্ট তেমনই হয়। ভাই সকল, মৃত্যু এরকম একটা জিনিস, তাই আমরা ভালো যদি কাজ করতে পারি তাহলে আমাদের মৃত্যু হবে ভালো, আর যদি আমরা পাপ কাজ করি তাহলে আমাদের মৃত্যু হবে সেভাবে অতি কষ্টকর ও অতি অসহ্যকর তাপ।